নমস্কার বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে টাকা জমানোর তিনটি সহজ উপায় আপনাদের বলবো। সব উপায়গুলো ব্যবহার করার দরকার নেই, যেটা আপনাদের ভালো লাগবে সেটাই ব্যবহার করবেন। Number one, fifty thirty twenty rules. এটা খুবই একটা সাধারণ নিয়ম। এখানে আপনার পুরো মাসের টাকাকে তিন ভাগে ভাগ করতে হবে। ফিফটি পার্সেন্ট হলো আপনার প্রয়োজন। এই ফিফটি পার্সেন্ট টাকাকে আপনার নিত্য প্রয়োজনীয় জিনিসে খরচ করতে হবে, যেমন আপনার বাড়ি ভাড়া, ইলেকট্রিক বিল, মুদি সামগ্রী, ইএমআই, যাবতীয় খরচ, বিমা, মেডিসিন, মোবাইল রিচার্জ ইত্যাদি, যেগুলো ছাড়া আপনি চলতেই পারবেন না। থার্টি পার্সেন্ট হলো আপনার চাহিদা বা শখ পূরণ। এই থার্টি পার্সেন্ট টাকাকে আপনি আপনার চাহিদা বা শখ পূরণের জন্য ব্যবহার করবেন, যেমন গাড়ি কেনা, ফোন কেনা, বাইরে ঘুরতে যাওয়া, রেস্টুরেন্টে খাওয়ার খাওয়া, সিনেমা দেখা, পার্টি করা ইত্যাদি। টোয়েন্টি পার্সেন্ট হলো আপনার সেভিংস এবং ইনভেস্ট। এই টোয়েন্টি পার্সেন্ট টাকাকে আপনি সেভিংস এবং সঠিক জায়গায় ইনভেস্ট করতে পারেন আপনার ভবিষ্যৎকে সুরক্ষিত রাখার জন্য, যেমন গোল্ড কেনা, কোনো প্লট বা জমি কেনা। আপনার ভালো জ্ঞান থাকলে আপনি শেয়ার মার্কেটেও ইনভেস্ট করতে পারেন। Number two, thirty day rules. যখন কোনো অপ্রয়োজনীয় জিনিস আপনি কিনবো ভাবছেন তখন তিরিশ দিন থেমে যান। তিরিশ দিন পর নিজেকে আবারও জিজ্ঞেস করুন, সেই জিনিসটা কি আমার খুবই দরকার? আপনার বেশিরভাগ উত্তর আসবে না। আর যদি হ্যাঁ আসে তাহলে কিনে ফেলুন। কিন্তু যদি সেই জিনিসটা আপনারা না চায় তখন আপনি অনুভব করবেন যে সেই জিনিসটা তিরিশ দিন আগে কিনলে আপনার শুধু টাকা নষ্টই হতো। তাই এই নিয়মের সাহায্যে আপনি আপনার টাকা সেভিংস করতে পারেন। Number three, fifteen minutes review. এটা খুবই দরকার। প্রতি সপ্তাহে মাত্র পনেরো মিনিট। এই পনেরো মিনিটে আপনি নিজে সুস্থভাবে আপনার টাকা পয়সার রিভিউ করবেন, যেমন এই সপ্তাহে আপনি কত টাকা খরচ করলেন, এই সপ্তাহে আপনি কত টাকা ইনকাম করলেন, এই সপ্তাহের কোন কোন খরচগুলো আপনাকে খুব ভালো লেগেছে, আবার কোন কোন খরচ করেছেন যেগুলো করা উচিত হয়নি, এই সপ্তাহের কোন কোন খরচ আপনি করতে চেয়েছিলেন কিন্তু করতে পারেননি। এই নিয়মের সাহায্যে আপনার টাকার সঙ্গে আপনার সম্পর্কটা বুঝতে ভালো হবে। এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার আপনজনের সঙ্গে শেয়ার করুন।